মিডিয়া আপনার হাতের মুঠায় কিন্তু চিরকাল এই অবস্থা থাকবে না তার জয় পুতুল স্বামীর নামে পরিচিত হোক এটা তিনি চান না উনি চান পুতুল জয় ইবনে ওয়াজিদ না হয়ে হাসিনা হোক কারণ উনি স্বামীর প্রতি একটু বিশ্বস্ত একটা ডিগ্রি আছে বলে উনি নটি ডিগ্রি সংগ্রহ করে স্বামীকে দেখাই দিচ্ছেন তোমার থেকে আমি কোনো অংশে কম নই যে মহিলা নিজের স্বামীকে সন্তুষ্ট করতে পারে না একটা স্বামীর মনতুষ্টি করতে পারে না স্বামীকে শ্রদ্ধা জানাতে পারে না তার দেশের বারো কোটি মানুষকে তিনি কি সম্মান দিবেন স্বামীর সম্মান যার কাছে নাই স্বামীর মর্যাদা যার কাছে নাই সুতরাং আজকে টেলিভিশনে যতই বক্তৃতা করেন টেলিভিশন আজকে আপনার মিডিয়া আপনার হাতের মুঠায় কিন্তু চিরকাল এই অবস্থা থাকবে না পন্ডিত জওয়াহর নেহেরু একবার পাগলা গারোদি গিয়েছিলেন কি বলে এটাকে মেন্টাল হসপিটাল তো পাগলেরা পন্ডিত নেহেরুকে দেখছে মাথায় কেষ্টে টুপি শেরওয়ানি চশপা জামা হাতে ছড়ি দেখতে তো মানান শৈশ্য পুরুষ পাগলেরা বলছে তুমি কে গো উনি বলছেন আমাকে চেনো নাই আমি হচ্ছি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহেরু। পাগলরা বলছে ও এই কথা আমরা যখন এই পাগলা গারোদে আসছিলাম এই তোমার মতো এরকম লম্বা লম্বা কথা আমরাও বলেছি থাকো কিছুদিন আমাদের সাথে তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে সুতরাং মাথা তো এখন খুব গরম যার জন্য গরম গরম কথা বলছেন ত্রাণ সাহায্য দিতে যায় আর আপনি নাটক করে বিরোধী দলের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ত্রাণ সামগ্রী বেত বিতরণ করতে না দিয়ে এলাকার লক্ষ লক্ষ মানুষকে বনি আদমকে বঞ্চিত করেছেন আপনি এদেশের বর্ষিয়ান জননেতা যিনি রাজনীতি করেছেন আপনার বাবার সাথে সেই পিতৃতুল্য মর্যাদা সম্পন্ন নেতা অধ্যাপক গুলাম আজমকে মিরপুরে ত্রাণ সামগ্রী বিতরণ না করতে দিয়ে গুলাম আজমের সাথে বেয়াজি করেছেন আপনার এই বেয়াজবির শাস্তি আপনাকে পেতে হবেই হবে স্পষ্ট করে বলি বাংলাদেশে বলা হয় শিবির বলে না দেশ পরিচালনার শীর্ষস্থানে বসা এমন এক ব্যক্তির সঙ্গে আমার কথা হচ্ছিল তিনি বললেন শিবির তো রক আমি বললাম আপনি দেখছেন কয়না আমার তো দেখার কথা না জানলেন কি করে বলল যে পত্র পত্রিকায় লেখে সব আসে সমানের রক্ষা আমি বললাম পত্রিকার সকল কথাকে আপনি বিশ্বাস করেন সব পত্রিকায় লেখে যখন বিশ্বাস না করে যাই কই আমি বললাম তাহলে তো পত্রিকায় সব কথাও লেখে বর্তমান সরকার অযোগ্য অথর্ব অদক্ষ দেশ চালাইতে পারে না এটাও বিশ্বাস করেন বেসারি আটকে গেল জবাব দিতে পারলো না এই কথাটা কেন মাথায় ঢোকে না একটা মানুষের রক্ষাটা সহজ না গুলি করে মারা সহজ করল সহজ যেখানে অস্ত্র পাওয়া যায় লাখ লাখ অস্ত্র পাওয়া যায় মতো সেখানে একটা মানুষ তার তো সময় লাগে সে চিকার মারতে পারে লোকজন ডাকতে পারে এক গুলি করি তোমার পারে সুতরাং আসল কথা হলো শিবিরের মতো একটা পবিত্র ছাত্র সংগঠন থেকে গোটা নতুন প্রজন্মকে মাহরুম করার জন্যে এই অপপ্রচার শুরু হয়েছে মুসলমান ভাইরা এজন্য আমি বলতে চাই আমার ভাইদেরকে বলতে চাই তোমরা একটুখানি যাদের বিরুদ্ধে লেগেছো একটুখানি যায়া দেখো রাতের আধারে এই ছেলেগুলি কি করে ওদের রিপোর্ট দেখো কোরআন শরীফ কয়বার পড়তে হয় তার রিপোর্টে লিখে দিতে হয় নামাজ পাঁচ অক্ত পড়ে কিনা লিখতে হয় আমি জিজ্ঞেস করি বাসীদের কাছে শিবির এই চট্টগ্রামের এত বড় বিরাট শহরে কোন দোকানে বাকি খাইয়া পয়সা দেয় নাই একজন বলুন দিকে খারাপ চোখে বরং আপনারা ওরা যখন সববে করে একটু খোঁজ নিয়ে ওরা জানে না এইরকম খোঁজ নিয়ে দেওয়ালের কাছে গিয়ে কান লাগাই দেখেন কলেজের ভার্সিটির এই ছেলেগুলি ওরা কোরআন সরাসরি পড়ে নাই বাংলায় কোরআন হাদিস বুঝেছে রাত্রি বেলায় কিভাবে আল্লাহর দরবারে কান্দে কিভাবে তাহার চোখের আভাস করে আর কিভাবে ওদের কলিজার ওদের ভাই সত্তরটি নিতার কর্মী সাহাযাতের আল্লাহ দরবারে পেশ করেছে পর্যন্ত আমি আজ এই বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে বলতে চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাইরে একটা ছেলেকে কে বা কারা মারলো সেই জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হল কতদিন কেউ জানেন না দুই মাস দুই মাস চোদ্দ হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে অনিশ্চিত করে দেওয়া হল আমরা প্রতিটি হত্যার বিচার চাই প্রতিটি হত্যার করি কিন্তু কোন মন্ত্রীর কথা মতো বিশ্ববিদ্যালয় বন্ধ করে রাখা যাবে না বিশ্ববিদ্যালয় কোন মন্ত্রীর শ্বশুর বাড়ির আপদার নয় আজ চট্টগ্রামে বিবেক সম্পন্ন লোকদের কাছে আমি আপিল করে গেলাম বিশ্ববিদ্যালয়কে খুলে দিতে হবে এই চোদ্দ হাজার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে চালানজড়ি দেওয়া যাবে না আপনারা একটা কথা শুনেন পৃথিবীতে দেশ শুধু বাংলাদেশ না আর অন্য দেশ আছে না সন্ত্রাসের কারণে ভারতের ইউনিভার্সিটি বন্ধ হইছে বসলে কয় পর ইউরোপে কয় দিন আমেরিকা বাংলাদেশে বন্ধ হয় কেন আর ভারত ইউএস এর এখন ভারত থেকে এমনি করে লাগে দুর্গির দিনের থেকে পার্সোনালি নামদানী করে লাগে সুই থেকে শুরু করে প্লেনের পাসপোর্ট পর্যন্ত ভারত থেকে আনা লাগে বাংলাদেশ এখন ভারতের কলোনি ভারতের মার্কেট ঠিক কি না সুতরাং পেঁয়াজ রসুন যেমন আমদানি করা লাগে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর তাও যেন ভারত থেকে আনা লাগে এই জন্য কলেজ বিশ্ববিদ্যালয় ভক্ত করে দেওয়া হচ্ছে আমি তরুণদের যেমন বলবো বাংলাদেশকে সত্যি যদি ভালোবাসো তাহলে ভারতীয় মুক্ত বাজার অর্থনীতির নামে ভারতের সম্পদ দিয়ে যেভাবে ভারতীয় বাজার দিয়ে বাংলাদেশকে নষ্ট করা হয়েছে এর প্রতিবাদে তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে তোমরা রক্ত দিয়ে এই ভূখণ্ডকে একটা সম্পূর্ণ বাংলাদেশে পরিণত করার জন্য জীবন আর রক্তের বিনিময় দেশ স্বাধীন করেছিল মনে রেখো একটা দেশের নামের পরিবর্তনে বা সে দেশের পতাকার পরিবর্তনে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে ঠিকই কিন্তু দেশের মানুষের ভাগ্যের উন্নতি হয় নাই মুক্তিযোদ্ধাদের বলবো তোমরা আমাদের প্রিয় সন্তান তোমাদের কার একটা যুদ্ধ করতে হবে সেই যুদ্ধ করবা করবাড়েল শাসনের জন্যে যোদ্ধারা समस्त मुक्ति যোদ্ধাদের প্রতি সমস্ত मुक्ति যোদ্ধাদের প্রতি আমার আবেগ ভরা এই আবেদন রইল বাংলাদেশ কি ইসলামী শাসন প্রবর্তন করার জন্য আপনারা আপনাদের অবদান রাখুন কেয়ামতে পুরস্কার পাবেন আল্লাহর দরবারে কোন সন্দেহ নাই যুবকদের ব্যাপারে সর্বশেষ কথা কোরআন পড়ো হাদিস পড়ো বকাটে পনা, মাস্তানি পড়া সাদাবাজি বন্ধ করো সত্যিকারে মুসলমান হয়ে আল্লাহ আসো না তোমাদের জন্য অবধারিত বুড়া মানুষ একটাও যাবে না কেমন বুড়া মানুষ একটাও যাবে না কালো মানুষ একটাও যাবে মানুষরা আবার অসন্তুষ্ট হয় আপনি যখন ভেস্ত যাবেন আল্লাহ আপনারা জমান বানায় দিবেন কারণ ভেস্তে এত নিয়ামত যা বুড়ারা খাইয়ে হজম করতে পারবে না ভেস্ত নষ্ট করে ফেলবে এই জন্য সব গরু আর সমবয়স্ক বয়স্ক করে দিয়ে দিবেন কনসুবাহান আল্লাহ জওয়ানদের ব্যাপারে এই আবেদন রইল আর একটি কথা না বললে নয় সেটা হচ্ছে এনজিও সেটা কি এনজিও বাংলাদেশে বড় রকমের একটি সমস্যা এনজিও সব এনজিও খারাপ তা নয় কয়েকটা এনজিও আছে ইসলামের মারাত্মক শত্রু বাংলাদেশে ইসলামের শ্রেষ্ঠ শত্রু হচ্ছে প্রাক দুই নম্বরে কারিতাস তিন নম্বরে অসম পাঁচ ইসলাম বিদেশী এনজিও বাংলাদেশে কাজ করছে আমাদের দেশে বামপন্থীরা এতদিনে খয়রাত করত ভিক্ষা করা ছাড়া উপায় থাকতো না যেহেতু রাশিয়া তো শেষ এনজিও এদের সকলকে চাকরি দিয়ে দিছে আর এদের পত্রিকা হলো এনজিও পত্রিকা হলো ওর নাম রাখছে জনকণ্ঠ আসলে এটার নাম হলো জঘন্য কণ্ঠ এই জঘন্য কণ্ঠ আজকের কাগজ ভরের কাগজ সকালের কাগজ বাংলা ভাষা সবুজ বাংলা আলামী চট্টগুলি পত্রিকা সব ভারতের টাকা দিয়া পত্রিকাগুলি পরিচালিত হয় এনজিওরা এই পত্রিকার মাধ্যমে ওলামাদেরকে ফতোয়া বলে গালি দেয় ঠিক কিনা ওরা নিজেরা মতলব বাস তাই আলেমদের বলে ফতোয়া বাস ওরা তুত লাগাইছে জানেন তো তুত বগুড়ায় গেলাম ওরা কয় যে আলেমেরা সব তুত গাছ আমরা আলেমদের খাইয়ে খাইয়ে কাম নাই তুধ গাছ কাটবো তুধ গাছ লাগাইছো না কেন তুধ গাছ লাগিয়েছ আমার দেশে সুতার প্রয়োজন রেশমের এত কাপড় পরবে কোন বড় লোক তারপর যদিও রেশমি কাপড় দরকার আমি মানলাম সেজন্য এক জায়গায় শত শত বিঘা জমি কেন সেখানে তোমরা তুধ গাছের চাষ করো কিন্তু মাইলের পর মাইল রাস্তার দুই ধারে তুধ লাগায়া। লাগাইয়া উদ্দেশ্যটা কি কারা সংরক্ষণ করবে কারা পোকা চাষ করবে কারা তুত আহরণ করবে আসল উদ্দেশ্য কি জানেন আসল উদ্দেশ্য হল দেশ যাতে বনায়ন করে দেশ সমৃদ্ধ না হয় একটা মেহগনী গাছ লাগালে পনেরো বছর পর মেহবনী গাছের দাম হবে বিশ হাজার টাকা সেখানে দুধ গাছ বছর পরে দাম হবে না দশ বাংলাদেশের এই বনায়নের বিরুদ্ধে তুত গাছ লাগিয়ে তারা বড় বড় গাছ লাগাবার পথকে বন্ধ করে দিচ্ছে সুতরাং এই বদনাম যদি তোমরা আমাদের দাও শোনো এই বদনাম যদি আমাদের দাও আলেমেরা তুত গাছ কাটে এই টুথ গাছ দিয়েই আমরা তোমাদের ভূত ছাড়াবো ইনশাআল্লাহে আপনি যদি মসজিদ বানাতে চান জায়গা পাবেন না ভূমি প্রশাসন থেকে বলবেনজিওরা যদি জায়গা কিনতে চায় শাস বানাবার জন্য জায়গা চিনতে চায় এই চট্টগ্রাম শহরে জায়গার অভাব হবে না ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা অদূর ভবিষ্যতে বাংলাদেশকে লেবানান এবং বৈরুদ বানাবার একটা ষড়যন্ত্র নিয়ে এনজিওরা তারা কাজ করে যাচ্ছে তারা আমাদের দেশের গরিব মানুষদেরকে খ্রিস্টান বানাচ্ছে সুতরাং এনজিওরা তাদের অবতৎপরতা যদি বন্ধ না করে তাহলে এই বাংলাদেশে সাড়ে এগারো কোটি মুসলমানের মধ্য থেকে আবার টিপু সুলতানের জন্ম হবে ফকির মজদুস জন্ম হবে আমরা এনজিও ফিটাইয়া বঙ্গোপসাগর পার করে দেব আমাদের দেশে আমাদের দেশে সব এনজিও খারাপ তা কিন্তু আমি বলি নাই আট শত এনজিও কাজ করে তার মধ্যে ছয়শ এনজিও বাংলাদেশ বহু ভালো ভালো কাজ করে আর বিদেশি দুইশোর ভিতরে বাউন্নটা এনজিও কাজ করে ইসলামের বিরুদ্ধে তার ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে প্রাণ একটা বাড়িতে যদি পাঁচটা ছেলে বেকার থাকে আর একটা মেয়ে আছে বেকার পাঁচটা ছেলেরা তারা চাকরি দেবে না চাকরি দেবে মেয়ে লোকটাকে কন ঠিক কিনা ঠিক কিনা আমাদের মেয়েদেরকে বেপত্তা করেছে মোটর সাইকেলে চড়িয়েছে বাংলাদেশের পারিবারিক বন্ধনকে করেছে। সুতরাং এই আমরা আর চলতে বাংলাদেশে ভাইরা আমার এরপরে আমার কথা হচ্ছে সাংবাদিক ভাইদের জন্য সাংবাদিক ভাইরা যারা সাংবাদিকতা করেন এটি একটি মহান পেশা কন আলহামদুলিল্লাহ এই মহান পেশার দায়িত্ব যারা নিয়েছেন আপনার একটা খবরে দেশের মধ্যে উত্তেজনার সৃষ্টি হতে পারে আবার একটা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে উত্তেজনা প্রশমিত হতে পারে ঠিক সেজন্য সাংবাদিক বন্ধুদের বলবো নিজের মত দলের মত সংবাদ পরিবেশনায় জন্য প্রভাবিত করতে না পারে নিরপেক্ষভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের চেষ্টা করুন আমি দুঃখিত এই চট্টগ্রাম এত বড় সব সবগুলি আছে কি নাই আছে কি একটা মেয়ে লোকের হলে পরে পত্রিকার প্রথম পৃষ্ঠায় আসে লক্ষ লক্ষ জনতার ঢল নামলো তোমাদের ক্যামেরাম্যান কোথায় তোমরা কোথায় জিজ্ঞাসা করি সুতরাং ইসলামের সাথে দুশ্মনী করো না সময় একদিন আসবে যেদিন তোমরা নিজের আসে অনুমতি চাবা একটু খবর নিয়ে যায় ইনশাআল্লাহ সময় আসবে ইনশাআল্লাহ শাল হুজুর যখন প্রথম ওমরা করতে গেলেন সাবি চাইছিলেন সাবি